অবশ্যই মনে করবো যে স্বৈরাচারের আন্দোলন স্বৈরাচারের পতন হয়েছে স্বৈরাচারী মনে এখনো পতন হয় আমি মনে করি এখানে যারা উপস্থিত আছেন আমরা দল পথ নির্বিশেষে সকলে বগুড়ার মানুষ বগুড়ার জনগণ বগুড়ার আমরা বসবাস করি কিন্তু বগুড়ার মানুষগুলো যে যেখানে যে সম্মান পাবে আমি ইতিপূর্বে এই সম্মান এখানে দেখতে পাই নাই আবারও যদি এরকম বৈষম্যের শিকার এখানে না হয় এই ওয়ার্ড কার্ড নম্বর ভিতরে এখানে এই প্রেস ক্লাব আছে আমি এই সেক্রেটারি যে সেক্রেটারি পদতে ছিল এই সেক্রেটারি এত অহংকার ছিল যে অহংকারের কাছে আমাকে সব সময়ের জন্য আল্লাহকে বলতাম যে মানুষের অহংকার থাকার দরকার কিন্তু এত অহংকার থাকার দরকার নয় এই সেক্রেটারি পাশে অনেকই অনেক আমি ডেকে নিয়ে গেছি আমার প্রোগ্রামের জন্য আমার সাথে একটা ছবি নেওয়ার মতো তার মানসিকতা হয় নাই সে সব সময় ছবি নিতে বললে ছবিকে হক করে দিয়ে তিনি সরে দিয়ে যাওয়ার পরে বলতো এখন আমার মনে হচ্ছে জঙ্গল থেকে কোনো মানুষ এখানে বসবাস করি আমাদের কোন এই জায়গায় মর্যাদা ছিল না আমি মনে করি এই ওয়ার্ডে ছিল এই ভোট করে নির্বাচিত সরকারি দলের বিরোধী দলে উপর ভোট করে এখানে আসছি এই মর্যাদাটুকু এরকম এখন সাংবাদিক যিনি এই সাংবাদিকতা করে এখানে প্রেস ক্লাব করেছেন তিনি এই সংবাদ এই এই সম্মানটুকু দেখাতে পারে নাই আমার মানসিকভাবে ইচ্ছা ছিল